খুব তাড়াতাড়ি ক্লাব ইতিহাসের অন্যতম শীর্ষ ক্লাব রিয়াল মাদ্রিদে যোগ দিতে যাচ্ছেন সতেরো বছর বয়সী ব্রাজিলিয়ান ফরওয়ার্ড Endrick, যাকে কিনা বলা হচ্ছে বিস্ময় বালক। কেন তাকে এমন তকমা দেওয়া সেটি নিজেই প্রমাণ করে যাচ্ছেন তিনি। আজ সকালে মেক্সিকোর বিপক্ষে শেষ দিকে তার স্কোরে জয় নিয়ে মাঠ ছাড়ে তার দল ব্রাজিল। কোপা আমেরিকার আগে প্রাক প্রস্তুতিতে মেক্সিকোকে তারা হারিয়েছে তিন দুই গোলের ব্যবধানে। প্রস্তুতি ম্যাচ হওয়ায় শুরুর একাদশ থেকে প্রথম পছন্দের খেলোয়াড়দের বিশ্রাম দিয়েছিলেন দলটির প্রধান কোচ ডরিভাল জুনিয়র। তাদের মধ্যে ছিলেন অন্যতম তারকা ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো ও রাফিনহারা। তাতেও জয় পেতে সমস্যা হয়নি দলটির। বিকল্প লাইন আপ ম্যাচের পঞ্চম মিনিটে লিড নিয়ে নেয়। স্যাভিওর পাস থেকে গোল করেন আন্দ্রেস পেরেইরা। নয় মিনিট পর আসে ম্যাচের দ্বিতীয় গোল। এবার গোল করেন আর্সেনালের তারকা গ্যাব্রিয়েল মার্টিনেলি। শুরুতে এডার মিলিটাওর লম্বা থ্রো পেয়ে যান ইয়ান কৌতো। তিনি মার্টিনেলিকে বল ফ্লিক করে দিলে আসে দ্বিতীয় গোল। দুই গোলে পিছিয়ে যাওয়ার পরও হাল ছেড়ে দেয়নি মেক্সিকো। আসল খেলাটা তারা জমিয়ে রাখে দ্বিতীয়ার্ধে। ম্যাচের তিয়াত্তরতম মিনিটে জুলিয়ান কুইনোসেন্সের গোলে স্কোর দুই এক করে তারা। তারপর যোগ করা সময়ের বিরানব্বই মিনিটে সমতায় ফেরান গুইলার্মো মার্টিনেজ। শেষ দিকে জমে ওঠা ম্যাচে চার মিনিট পর জয় নিশ্চিত করেছেন বিস্ময় বালকের তকমা পাওয়া Endrick. তার হেডে তিন দুই গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। রিয়াল মাদ্রিদে এন্দ্রিকের সতীর্থ হতে যাওয়া ভিনিসিয়াস জুনিয়রের ক্রসেই মাথা ছুঁয়েছিলেন Endrick. নতুন ক্যারিয়ারে ব্রাজিলের হয়ে এটি এন্দ্রিকের তৃতীয় গোল। কোপা আমেরিকার নয়বারের চ্যাম্পিয়ন ব্রাজিল আরও একটি প্রীতি ম্যাচ খেলবে আগামী বুধবার। সেদিন তাদের প্রতিপক্ষ যুক্তরাষ্ট্র। আগামী চব্বিশে জুন কোস্টারিকার বিপক্ষে ম্যাচ দিয়ে কোপা আমেরিকার মিশন শুরু করবে সেলেসাওরা। ব্রাজিল কি পারবে এবারের কোপা আমেরিকার শিরোপা নিজেদের ঘরে তুলতে? Rahul Alamin, B D Eye Sports.